নারী জোটের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। চৌষট্টিটি জেলায় আমরা ধোঁয়াবিহীন তামাক, জর্দাগুল, সাদা পাতা নিয়ে আমরা কাজ করছি, গবেষণার কাজ করছি। শুধু একটা কথা বলবো, আগামীকাল বিশ্ব তামাক মুক্ত দিবস এবং আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি, আমরা জানি যেখানটায় তামাককে লাল ক্যাটাগরি থেকে নামিয়ে কমলা ক্যাটাগরি করা হয়েছে, কিন্তু তামাক যে একটা ক্ষতিকর জিনিস সেটা আমরা সকলেই জানি। তামাক বলতে ধোঁয়াবিহীন তামাক এবং ধোঁয়াযুক্ত তামাক বোঝায়, কিন্তু আমরা জানি, সবসময় মনে করি যে ধোঁয়াযুক্ত তামাকটাই মনে হয় ক্ষতিকর, না, একই সাথে সমানভাবে ক্ষতিকর জর্দা, গুল, সাদা পাতা। আরো একটা জিনিস এখানে খুব পরিষ্কারভাবে তুলতে চাই, তামাক চাষ। আমি জানি যে আমরা জানি যে তামাক চাষে পরিবেশের কি ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু আমরা কেউ দেখছি না। এবং একই সাথে বলবো যে পরিবেশে তামাক, প্রধানত তামাক কোনো খাদ্য নয়, তাহলে খাদ্য জমিতে তামাক চাষ কেন? প্রশ্ন এটা এটাই। এবং একই সাথে তামাকের ব্যবহার যখন আমরা করি, ধোঁয়াবিহীন তামাক, জর্দাগুল, সাদা পাতার সাথে সিগারেট, বিড়ি, আলা পাতা, জর্দা সবই চলে। এবং এইটা ঘোর প্রতিবাদ এই করছি, কেননা আমরা জানি প্রত্যেকটা মানুষের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি করে এই জর্দা, গুল, সাদা পাতা এবং তামাক জাতীয় দ্রব্য। তাহলে তামাক জাতীয় দ্রব্যকে বর্জন করতে হবে। কিন্তু এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে আমার আগেকার বক্তারা বলে গেছেন যে কিভাবে পরিবেশ মন্ত্রণালয়ের সামনে বা ডিওএইচএস এর সামনে দেখবেন নানা রকমের প্রতিষ্ঠান গড়ে উঠছে, স্বাস্থ্য প্রতিষ্ঠান সহ, এবং প্রত্যেকটা সংগঠনই জানে যে এত বেশি ক্ষতিকর তামাক, তাহলে সেই তামাককে কেন লাল ক্যাটাগরি থেকে কমিয়ে কমলা করা হলো, এই উদ্দেশ্যটা কি? আমাদের কাছে আজকে প্রশ্ন এটাও। আমরা আমাদের আজকে এখানে দাবি যে তামাক যে এত ক্ষতিকর, এখানে লাল যে ছিল, লাল ক্যাটাগরিতে ছিল তামাক দ্রব্যকে রাখছিল, এবং আবার সেই তামাক দ্রব্যকে লাল ক্যাটাগরিতে নেওয়া হোক। আমরা জানি যে মানুষের তামাক ব্যবহারের পরে আপনারা দেখবেন যে কি ধরনের ক্ষতিকর, এবং তার স্বাস্থ্য সেবা সংক্রান্ত যে সেবা, চিকিৎসা সেবা নিতে হয়, তার জন্য তার কত ধরনের ক্ষতি করতে হয়, তার ঘর বাড়ির জিনিস পর্যন্ত বিক্রি করতে হয়, তার আসবাবপত্র বিক্রি করতে হয়, গ্রামের গরিব মানুষদের যাদের ছাগল গরু আছে তাও বিক্রি করতে হয়। তাহলে এই চিকিৎসা বাবদ যে খরচ, এটা আমরা কখনো হিসাব করি কি করি না। আমরা বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে চল্লিশ সালের মধ্যে তামাককে একটা শূন্যের কোঠায় তামাক ব্যবহার করতে হবে এবং নিয়ন্ত্রণে আনতে হবে। যদি তাই হয় তাহলে পদক্ষেপগুলো কি নিতে হবে? আমরা কিন্তু সেই পদক্ষেপ দেখছি না। তাহলে দু হাজার চল্লিশ সাল আসতে খুব একটা বেশি সময় নাই। এখন পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট তামাক ব্যবহার আমরা দেখছি। এটা কমাতে গেলে এক্ষুনি যে পদক্ষেপ নিতে হবে, তার জন্য শুধু স্বাস্থ্য সংক্রান্ত পরিবেশ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের দিক দৃষ্টিপাত করব। প্রত্যেককে এই বিষয়ে সচেতন হয়ে অগ্রাধিকার নিতে হবে এবং তামাক নিয়ন্ত্রণের জন্য ভূমিকা রাখতে হবে। এবং একই সাথে আজকে দাবি করছি যে তামাক যে লাল ক্যাটাগরিতে ছিল সেটাকে কমলা ক্যাটাগরিতে আনা হয়েছে, এটা ঠিক হয়নি এবং আমাদের দাবি আবার তামাক তামাককে লাল ক্যাটাগরিতে নেওয়া হোক। ধন্যবাদ সকলকে।